তো আজকেও আমাদের নেলের ক্লাস চলছে। দেখাও, শ্বেতা আজকে নেলের প্রজেক্ট বানিয়ে এনেছে। এসো কাছে এসো। এই পেপারটাতেই না প্রজেক্টটা বেস্ট হয়। তো একটু ওই জায়গাটা থেকে তোলো, একটু সরে যাওয়া অনুষ্কা।
পেপারটা পাইনি, এটা ক্যানভাস পেপার।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে থিওরি, তাই তো?
ক্যানভাস না, আমি পাইনি।
ওর নেলের যা সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা ফার্স্ট লিখেছে। দেন এটা হচ্ছে ওদের নেলের অ্যানাটমি বুঝিয়েছিলাম ডে ওয়ানে, সেটা করে নিয়ে এসেছে। আচ্ছা, এখানে হচ্ছে নেলের পুরো অ্যানাটমিটার ডিটেলস আছে, তাই তো? নেল প্লেট, নেল বেড কি, নেল ম্যাট্রিক্স কি, কিউটিক্যাল, লুনুলা, নেল গ্রুপ কি, সব এটা লিখেছে। দেন এখানে প্রত্যেকটা শেপ রয়েছে, যা যা নেলের শেপ আমি ওদেরকে বুঝিয়েছিলাম। আচ্ছা, এবারে শুধুমাত্র থিওরি লিখেছে, এর পাশে কিন্তু নেলগুলোকে আটকাতে হবে, বুঝেছো?
হ্যাঁ,
এখানে নেল ওভার লেয়ারিং লিখেছে, how to do airbrush nail art. বাহ, থিওরিটা খুব সুন্দর হয়েছে, এটা জীবনে ভুলবে না। খালি এর পাশে একটা করে যে আর্ট, সেই আর্টটা আটকে দেবে, ব্যাস, আর থিওরি ভোলারই নয়।
পাশে আটটা।
ঠিক আছে, এইটাকে আগে কমপ্লিট করে দেখো, দেন পরের বারে আমি তোমাদের ফাইল বুক শেখাবো।
আমি কমপ্লিট করিনি।
খুব ভালো হয়েছে, দেখি দাও।
আমি এগুলো চিপকাতে পারিনি, হাতে করে করে নিয়ে এসেছি।
চিপকাতে পারোনি কেন?
কেন কি এরকম দাও সাইডটা একটু
আচ্ছা, এটা হচ্ছে তিয়াশার প্রজেক্ট, তাই তো? আচ্ছা, এইটা হচ্ছে ওটা ছোট করেছে, এটা এটা হচ্ছে ওর নেলের অ্যানাটমি, এগুলো হচ্ছে নেলের শেপ। আচ্ছা, টাইপ অফ নেল এক্সটেনশন। এই যে যারা দেখছো তারা কেউ চুরি করে ফাইল করবে না বলে দিচ্ছি, নিজের আইডিয়া লাগাবে। প্রিপারেশন অফ নেল খুব ভালো হয়েছে এগুলো।
আমি একটা পেজে করেছি। এটা পুরো প্রসেসটা এক্সটেনশন হবে, এটা ফিনিশিং প্রসেস করে নিলেই হয়ে যাবে।
আচ্ছা, নেল কিভাবে এক্সটেনশন করবে ফুল প্রসেস, মানে এইটা যদি তুমি একদিন খুলে নাও, তুমি কাউকে বলেও শিখিয়েও দিতে পারবে, এরকম একটা ব্যাপার। ফ্রেঞ্চ নেল আর্ট, এবার এগুলো সব বসাবে, করেছো তাই তো?
হ্যাঁ, এগুলো করেছি, এগুলো বস।
মানে এটা যে ফ্রেঞ্চ করেছো, এবার এই জায়গাটা এটাকে বসিয়ে দেবে।
এটা তারপরে এই যে অ্যানিমাল প্রিন্ট, এগুলো এখানে বসিয়ে দেবো।
হ্যাঁ, এরকম ভাবে যখন বসিয়ে দেবে, তোমার এই যে ধারগুলো লাগিয়েছো না, লাগানো দরকার ছিল না, বোথ সাইড টেপটা ডাইরেক্ট লাগিয়ে দিলেই হতো। এটা তো ওটা লম্বা নেলটা কেটেছো না, এটাই কেটে নেবে, কেটে নিয়ে বোথ সাইড টেপ দিয়ে যেখানে যেমন অ্যানিমাল প্রিন্টের জন্য অ্যানিমাল প্রিন্ট, ফ্রেঞ্চের জন্য ফ্রেঞ্চ, তারপরে ওইদিকে মনে হয় আরও করেছে। এদিকে হচ্ছে তোমার ক্রোম অ্যাপ্লিকেশন, হলোগ্রাফিক ক্রোমও হয়নি তাই তো?
ক্রোমটা এখনো বানানো হয়নি, ক্যাটসের হয়ে আছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে ফোমিং নেল আর্ট, ওটাও বানানো হয়নি, স্পাইডার জেলও হয়নি।
ওটাও বানানো হয়নি, এগুলো সব বানানো।
আচ্ছা, এইগুলো করেছো, এগুলো লিখবে তাই তো?
এগুলো বানানো আছে, ওটা ভাঙ আর ভাঙা হয়নি, আনানো হয়নি।
আচ্ছা, খুব ভালো হয়েছে, দেখাও শ্রেয়া।
আমি আনিনি আজকে।
আজকে আনোনি? আর কেউ এনেছো আজকে প্রজেক্ট? আচ্ছা, তো আমাদের নেলের ক্লাস যেটা শুরু হচ্ছে মে মান্থ থেকে, তো যারা যারা অ্যাডমিশন করাতে চাও কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কিন্তু ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস প্রোডাক্ট পুরো দেওয়া হয়। সব প্রোডাক্ট পাচ্ছ তো সবাই?
হ্যাঁ।
পুরো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রোডাক্ট দেওয়া হবে প্রত্যেকটা নেল, মানে এয়ার ব্রাশ থেকে শুরু করে প্রত্যেকটা নেল আর্টের প্রোডাক্ট এখান থেকে প্রোভাইড করা হবে। আর অবশ্যই তোমরা কমফোর্টেবল ডে অ্যাকর্ডিং ক্লাস করতে পারবে, যারা করতে চাইছো কন্ট্যাক্ট করতে পারো। টাটা।